আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কাছে দূরে দেশ ও দেশের বাইরে আমার সকল ভিউয়ার্স ভাইয়া আপুদের আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। এই তো আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করে দিলাম। এখন হলো সকালে নাস্তা করতেছি। হ্যাঁ, আজকে হলো ভাত বাগার দিছি, সবাই বাগারা ভাত খাইতেছি। আজকে কোনো রুটি পরোটা বা সুপি নুডলস রান্না করি নেই। আজকে হইলো রাতে কিছু ভাত ছিল, ওইটা ডিম দিয়ে আপনাদের ভাইয়ারে জিজ্ঞেস করলাম খাবে কিনা, বললো হ্যাঁ বাগার দিয়েও খাবো, কারণ সকাল সকাল সে তো আবার ভাত খাইতে চায় না, মাঝে মধ্যে দিলে অবশ্য খায়, যেমন পান্তা ভাতও দিয়ে আমি মাঝে মধ্যে খাই। তারপরে যে আজকে ভাত বাগার দিলাম ডিম দিয়ে, সেটাও খাইলো। আর হইলো গিয়ে ই করলাম, পেঁয়াজ দিয়ে শুকনা মরিচ দিয়ে সরিষার তেল দিয়ে হইলো ভর্তা করলাম, পেঁয়াজ ভর্তা। আর আমি হইলাম গতকালের আমার যে ডাঁটা তরকারি রান্না করছি সেটা খাইলাম, সেটা দিয়ে খাইলাম। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালোই খাইলাম। অনেকদিন পর বাগারা ভাত খেলাম, আপনাদের ভাইয়ারও খাওয়াই দিলাম, সাদি দিয়ে পরে খাইলো, আমরা তিনজন আগে খাইয়ে নিলাম। এই তো খাওয়া দাওয়া করার পর রান্নাঘরে চলে আসলাম। আজকে এখনও চা খাই নেই, চা মানে পরে খাবো, আগে রান্না করে আসছি। ভাবির এগুলো কি আজকে ভর্তা বাটা বানাবো ভাবির হাতে, ভাবির হাতেই তো আমি ভর্তাগুলি বাটাই, আর যারা আমার পুরানো ভিউয়ার্স ভাই আপু তারা জানেন। আর হইলো পোলা চালের খুদ দিয়া বউখুদি রান্না করব, এই কোরবানির এই মাংস দিয়া, কোরমা মাংস দিয়া। মাংসটা তো আমি বড় চিকনা চুবায় রাখছি, দেখাইছিলাম না, সেটা ফ্রিজে ছিল। এখন এই যে চুলা ধিমা করে ইয়ের মধ্যে দিলাম, চুলার মধ্যে দিলাম, চিকনাটা ছাড়লে তারপরে হইলো গিয়ে মাংস উঠায়া ইয়ের মধ্যে দিব, ঝুরা করে দিব ইয়া বউ খুদিতে বা বউ ভাতে। আর হইলো পোলা চালের খুদ কিনে আনছি আজকে, হইলো গিয়া ভাত রান্না করবো না আজকে, বউ খুদি খাইতেছি, আর মুরগির মাংস রান্না করব। এই তো আমি এখন কালো জিরা ভর্তা করার জন্য ভাবির আগে শুকনা মরিচটা পাতিলের মধ্যে মানে পাত্রের মধ্যে টাইলা দিতেছি, শুকনা আর এই যে কালো জিরা, আগে মরিচটা টাইলা নিই, তারপরে হইলো কালো জিরা টালবো। আর শুটকি হইলো গিয়া চুলার আগুনে পুড়া দিব। আজকে হইলো গিয়া কাঁচা শুটকি ভর্তা করব, মানে আগুন শুটকিটা পুড়া নিব। আপনাদের ভাইয়ার পছন্দ ভর্তা এটা, আপনাদের ভাইয়া বাগারেরটা ও খায়, এটাও খায়, তবে এটা বেশি পছন্দ করে। হলো কাঁচা পেঁয়াজ দিয়া, কাঁচা রসুন দিয়া, তারপরে হলো শুকনা মরিচ দিয়া, কাঁচা শুকনা মরিচ দিয়া আর কি ভর্তাটা করবো। ভাবিরে সব রেডি করে দিই, আর ভাবি হলো গিয়া বাইটা দিব, ভাবি বাইটা দেয়, কারণ ভাবি আমাদের যে আমার হেল্পিং হ্যান্ড, ওই ভাবি অনেক পয় পরিষ্কার, এই জন্য আমরা তার হাতে সব ভর্তা টর্তা তার হাতে করেই খাই খাই। আর এই যে পাশে চুলে আমার এটা হইতে থাক, কি বলে মাংসটা গলতে থাক। আমার প্রিয় ভিউয়ার্স ভাইয়া আপুরা, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করেন, কমেন্টস করেন, শেয়ার করতে বেশি বেশি শেয়ার করেন, শেয়ার করতে ভুলেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়েন। যারা করছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ, যারা এখনও করেননি তারা অবশ্যই অবশ্যই করে নিয়েন। যারা আমার ভিডিও দেখেন ভিউয়ার্স ভাইয়া আপুরা, তারা কষ্ট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়েন, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিয়েন। আর এই তো শুকনা মরিচটা টালা হয়ে যাওয়ার পর আমি এখন কালো জিরাটা টাইলা দিতেছি, কালো জিরাটা ঝটপট টাইলা দিতেছি। এই কালো জিরাটা তাড়া হয়ে গেছে। আর এই যে শুটকি বললাম না আগুনে পুড়া নেবো, এই যে আমি চুলার আগুনের মধ্যে শুটকিগুলি দিয়ে দিছি একসাথে।
এটা হইল গিয়ে তারপরে পুরার পরে ধুইয়া নিতে হইব। এই যে ভাবির কাছে বাটতেও দিয়ে দিছি, ভাবি আগে শুটকি ভর্তা করতেছে, পরে হইল গিয়া এই ভর্তা করবো, কালো জিরা ভর্তা করব। ভাবি শুটকিটা পুড়ে দিছি, ভাবি ধুয়া টুয়া নিছে। আর এই যে আগে শুকনা মরিচ আর হইলো রসুন বাইটা নিছে, এখন ওই যে শুটকি বাটতেছে। তারপরে হওয়ার পর হলো কাঁচা পেঁয়াজ আর লবণ দিয়া মাখায়া উঠায় ফেলাবো। এটা হইলো গিয়া মানে কাঁচা শুটকি ভর্তা, মানে কাঁচা না কাঁচা ভর্তাটা বলি আমরা আর কি। শুটকি তো পুইরেই নিলাম। এই ভর্তাটা আপনাদের ভাইয়া খুব শখ করে খায়, সে এই ভর্তাটা দিয়ে পোলাও খায়। সে না, ঢাকার বেশ সবাই এই ভর্তাটা খুব পছন্দ করে। আর আমার শাশুড়ির হাতের তো ভর্তাটা ছিল অন্যরকম আর কি, ভর্তাটা বেশি মজা হইতো।
মুরগি রান্না করলাম, ভুনা করতেছি। ভুনা কি হালকা আঠা কাঁচা ঝোল লাগবো, হালকা পাতলা।
এই ভর্তাটা দিয়ে এরকম ভর্তা বানায়
রান্নাটা দেখাইলাম না, এর আগে দেখাইছি। পেঁয়াজটা লাল করে মধ্যে সব বেসিক মশলা দিলাম, আর একটু পানিটা শুকাইলে নামায় ফেলাম। আর এই যে পোলা তেলের খুদটা চড়ায় বসায় দিই, বলে বকুজিটা রান্না করে ফেলাই। দুপুরে আজকে সবাই এটাই খাবো ইনশাল্লাহ, আল্লাহ যদি খাওয়ায়। এই তো এটা চড়াই দিলাম, মুরগির মাংসটা হয়ে গেছে, নামায় ফেলাইলাম। এখন হইলো গিয়া পোলা তেলের বকুজিটা বসায় দিই, খুদের পোলা তেলের খুদের আর কি। পেঁয়াজটা লাল হইলে একটু আদা রসুন দিয়ে তেলটা ভালো করে কষায় মধ্যে পানি দিয়ে দিব। হলো শুটকি চালতাছে, কাচকি শুটকি, কাঁঠালের বিচি দিয়ে রান্না। দুইজনে দুই চুলায় রান্না করি, তার উপর থাকে না আবার গ্যাস। এই গ্যাসের কারণে রান্না তারও দেরি হয়ে যায়। সবারই এই অবস্থা, সব জায়গাতেই গ্যাস কমছে জানি। আর এই সময় একটু বাড়ে তিনটার পরে। এই যে চাউলটা দিয়ে দিলাম। না ভালো দেখে একটা ভালো ইন্ডিয়ান স্কিনের জন্য মেবি টুম্পারে বলতেছি, ওর স্কিনটা অনেক সেন্সিটিভ তো, রাফ হয়ে গেছে। কি ইউজ করবো এটা কথা বলতেছিলাম, দুজনে রান্না করতেছি আর এগুলি গল্প করতেছি। আর এই যে চাল দিয়ে দিলাম, একটু হলুদ দিছি সামান্য পরিমাণ কালারের জন্য আর কি। তেল গরম হয়ে গেছে টুম্পা, চুলায় তেল দেওয়া রাখছি, শুটকি রান্না করবো। চুলার কি অবস্থা, কি নোংরা রয়েছে, রান্নার পরে একবারই মুছুন, যেহেতু দুইজনে দুই চুলায় রান্নাছি, তেলের ছিটা তো যাই। পানি দিয়ে দিলাম, বুয়া ভাজি কষায় চালটা দিছিলাম, চালটা দিয়ে কষায় নিলাম, দেখতে পাইলেন তো। এখন এই যে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, পানিটা টানলে দমে বসায় দিব। পানিটা টানলে তারপরে যে মাংসটা জোড়া করে দিয়ে দিব। এটা হলো খুরমার গোস, গোস আসলে বলছিলাম না, ভিতরে একদম সুন্দর লাল হয়ে থাকবো গোলাপি, আস্তে আস্তে আর গোলাপি হয়ে দিব, কিন্তু নরম, টানান থাকলেও নরম। এখানে যে চূড়া করে আমি এর মধ্যে দিয়ে দিলাম, খুদির মধ্যে দিয়ে দিলাম।
জিরা মাংস দিয়ে বউখুদি খেতে অনেকই মজা, টেস্ট। হ্যাঁ দেখবেন। কুরবা শুটকি একটা কুরবায় কাঁঠালের বিচি দিয়া।
এই তো রান্না বান্না শেষ করে এখন সবাইরে খাইতে দিয়ে দিলাম। সাদি দাদি খাইতেছে, খাইতে বসছে, সাথে আলিফও আছে। সবাইরে দিলাম, ডিম ভাজা দিলাম, মুরগি ওরা নিল না, ডিম ভাজা আর হইলো শুটকির ভর্তা, কালো জিরা ভর্তা দিয়ে ওরা খাইতেছে। মাশাআল্লাহ সবাই বলতেছে খুব মজা হয়েছে। আমি এখনও খাইনি, আমি বললাম পরে খাবো, ওদেরকে আগে খাইতে দিলাম। আর হইলো আমি পরে খাবো হইলো গিয়া ননদ আসবে, ননদকে বলছি যে আপনি কোচিংয়ে, ও এমনিও আসতো আজকে কাপড় বানাইতে দিতে আসবো টেইলারে, তা বললাম কোচিং থেকে আসলে আমার বাসায় ডাইরেক্ট আইসেন, আইসেন আমি এই বউকুদি রান্না করছি, খাইতে পারবেন, খাইয়েন আইসা, আপনি বাসায় যায়েন না। বললো আচ্ছা ঠিক আছে। এই তো খাওয়া দাওয়ার পর আমি একটু বের হয়েছিলাম, আড়ংয়ে আসছিলাম ভাবির সাথে। ভাবি আবার একটা গাছ নিল, ইনডোর প্লান্ট। আমি আবার এটা একটু ভিডিও করলাম। আর আজকের ভিডিও বেশি বড় করলাম না, আজকের ভিডিও পর্যন্ত। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।